নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গে SIR এর কাজ শুরু হয়ে গেছে।
আজকের ভিডিওটিতে দেখাবো যে SIR এর যে enumeration form বা বাংলায় গণনা ফর্ম যেটাকে বলা হচ্ছে, নতুন যে বাংলা ফর্ম যেটা BLO রা প্রত্যেক ভোটারকে বাড়ি বাড়ি দিয়ে আসছে, এই বাংলা ফর্মটি নির্বাচন কমিশন থেকে যে স্যাম্পল হিসাবে ইংলিশ ফরম্যাটটা দিয়েছিল সেটা পশ্চিমবঙ্গের জন্য বাংলায় কনভার্ট করা হয়েছে। বাংলাতেই এই ফর্মটা প্রত্যেক ভোটারকে বাড়ি বাড়ি দিয়ে আসা হচ্ছে এবং এই ফর্মটাই আপনাকে ফিল আপ করে জমা করতে হবে। প্রত্যেক ভোটার এই ফর্মটি দুটো করে পাবেন, একটা ফর্ম ফিল আপ করে নিজের কাছে রেখে দেবেন, একটা BLO জমা নিয়ে নেবে আপনার কাছ থেকে। আমি আজকে যে ফর্মটি দেখাচ্ছি ঠিক একই রকমভাবে এই ফর্মটি আপনাকে দিয়ে যাবে BLO রা। তো এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন সেটাই আজকের ভিডিওটিতে ডিটেলসে দেখে নেব। তাই আপনার ফর্মটি ফিল আপ করার আগে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এই হচ্ছে এনুমারেশন বা গণনার ফর্ম ভারতীয় নির্বাচন কমিশনের যে SIR এর জন্য BLO প্রত্যেক ভোটারকে বাড়ি বাড়ি দিয়ে আসছে। এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন সেটাই স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটাই দেখাচ্ছি। এ হচ্ছে বাংলা গণনা ফর্ম। প্রথমেই ফর্মটির name and contact number of B L O. এখানে প্রথমে ফর্মের উপরে দেখতে হবে name and contact number of B L O. এখানে দেখবেন আপনার ফর্মের উপরে আপনার এলাকার যে BLO তার নাম এবং তার ফোন নাম্বার উল্লেখ করা থাকবে, অর্থাৎ যে যার পার্টের BLO র ফোন নাম্বার কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। অর্থাৎ আপনি ফর্মটা ফিল আপ করার সময় যদি কোনো রকম অসুবিধায় পড়েন BLO কে BLO র সঙ্গে যোগাযোগ, এছাড়া বিভিন্ন ধরনের সহায়তার জন্য আপনি BLO র সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথমের পোর্শনটা দেখবেন ফিল আপ করাই থাকবে, ফর্মের কিছুটা অংশ প্রিন্টেড করাই থাকবে, অর্থাৎ ফিল আপ করাই থাকবে। এরপরে যে অংশটি ফিল আপ করা থাকবে নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম। দেখবেন এই ফর্মগুলি প্রত্যেক ভোটারের নামে নামে প্রিন্ট করাই থাকবে, অর্থাৎ অন্যের ফর্ম কেউ ফিল আপ করতে পারবে না, অর্থাৎ যে যার ফর্ম তা উপরে উল্লেখ করাই থাকবে, সেই ফর্ম দেখে আপনাকে ফিল আপ করতে হবে। দেখবেন ভোটারের নাম উপরে লেখা আছে, উপরে দেখতে পাবেন, অর্থাৎ যার ফর্ম তার নামটা দেখেই ফর্মটা ফিল আপ করতে হবে। দেখতে পাবেন উপরে আপনার নাম, ভোটারের নাম, তার এপিক নাম্বার, ঠিকানা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আগে থেকে প্রিন্ট করাই থাকবে। এরপরে থাকবে বুথের বা আপনার ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালের নাম আছে সেটাও কিন্তু ওই ফর্মটিতে উল্লেখ করা থাকবে এবং কত নম্বর অংশ অর্থাৎ বুথের নাম এবং নম্বর তা উল্লেখ থাকবে। এরপরে থাকবে বিধানসভা বা লোকসভার নাম, এরপরে রাজ্যের নাম। এরপরে দেখবেন ফর্মটার ডান দিকে কিউআর কোড থাকবে, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো কিন্তু ফর্মটাতে প্রিন্ট করাই থাকবে। এছাড়া থাকবে ফর্মের উপরে ছবি থাকবে, অর্থাৎ অন্যের ফর্ম যে কেউ ফর্ম ফিল আপ করতে পারবেন না, অর্থাৎ ছবি দেওয়া থাকবে, ছবি দেখে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে ফর্মটি কার। অর্থাৎ ফর্ম ফর্মের যে ছবিটি থাকবে সেটা আপনার ভোটার লিস্টের যে ছবি আছে সেই ছবিটা কিন্তু আপনার ফর্মে প্রিন্ট করা থাকবে। এরপরে ডান দিকে সাম্প্রতিক ফটো, এখানে ডান দিকে লাগাতে হবে, অর্থাৎ বর্তমান সময়ে রঙিন সাইজের একটা ফটো আপনাকে এই ফর্মটিতে লাগাতে হবে। তো এটা আপনাকে ফিল আপ করতে হবে, বাকি জিনিসগুলো কিন্তু উপরের পোর্শনে ফিল আপ করাই থাকবে। তো আপনি ফর্মটা ফিল আপ করার সময় এখানে রঙিন ফটো একটা লাগাবেন। এরপরে যে অংশটা ফর্মের ফিল আপ করতে হবে যেটা আপনাকে ভালো করে দেখে নিতে হবে। এখানে জন্ম তারিখ, অর্থাৎ যে ভোটার তার জন্ম তারিখ এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে আপনি লিখবেন, যদি আপনার ডকুমেন্টস আছে, যখন ডকুমেন্টসে যা আছে সেই ডেট অফ বার্থটা এখানে ঠিকঠাক করে লিখবেন, অর্থাৎ দিন, মাস, বছর এই এই হিসাবে আপনি কিন্তু জন্ম তারিখটা উল্লেখ করবেন। ডকুমেন্টস দেখেই কিন্তু জন্ম তারিখটা ঠিকঠাক করে এখানে আপনাকে লিখতে হবে। এরপরে হচ্ছে আধার নাম্বার ঐচ্ছিক, আধার নাম্বার আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল, যদি থাকে আপনি দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। এরপরে মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা বসাবেন ভোটারের। এরপরে পিতা বা অভিভাবকের নাম, এখানে ভোটার লিস্টে যে ভোটার আছে তার পিতা বা মাতার নাম যেটা আছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে ভোটারের পিতার নামই থাকে, আর বেশ কিছু ক্ষেত্রে অনেক সময় বাবা বাবা বা বাবার পরিবর্তে গার্ডিয়ান হিসাবে মাতার নামও থাকে, তবে সেটা খুব কম পরিমাণে। তো যেটা ভোটার লিস্টে আছে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে, সেই লিস্ট অনুযায়ী পিতার যে নাম সেটা আপনাকে এখানে দেখে লিখবেন। যদি পিতা থাকে তাহলে তার নামটা এখানে লিখবেন। এরপরে হচ্ছে সেই যে পিতার নামটা লিখলেন বা অভিভাবকের নাম, মাতা পিতা বা মাতার নাম বা অভিভাবকের যেটা নাম সেটা লিখে দিলেন। এরপরে তার এপিক নাম্বার কত যদি থাকে তাহলে এখানে আপনি এপিক নাম্বারটা বসাবেন। এরপরে হচ্ছে মায়ের নাম, অর্থাৎ ভোটারের মায়ের নাম এখানে লিখবেন। এরপরে মায়ের এপিক নাম্বার, যদি মায়ের এপিক নাম্বার থেকে থাকে তাহলে লিখবেন, নচেত কিন্তু না লিখলেও কোনো অসুবিধা নেই। এরপরে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, অর্থাৎ যে যিনি ভোটার তার সে যদি বিবাহিত হয়ে থাকে, সে যদি পুরুষ হয়ে থাকে তাহলে তার ওয়াইফের নাম এখানে লিখবেন। যদি ভোটার স্ত্রী হয়ে থাকে, বিবাহিত হয়ে থাকে, তাহলে তার হাজব্যান্ডের নাম লিখবে। বিবাহিতদের ক্ষেত্রে কিন্তু নিচের অংশটা ফিল আপ ফিল আপ হবে, নচেত কিন্তু হবে না। অর্থাৎ বিবাহিত হয়ে থাকলে স্বামী স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম ফিল আপ হবে, স্ত্রী হয়ে থাকলে স্ত্রীর ক্ষেত্রে তার স্বামীর নামটা এখানে লিখতে হবে। এরপরে নিচের যে দুটি পোর্শন, এই পোর্শন হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। কোন দিকের বাম দিকের অংশটা কারা ফিল আপ করবেন এবং ডান দিকের অংশটা কারা ফিল আপ করবেন, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। কোনটি কাদের জন্য? প্রথমটা বাম দিকের যে অংশটা, যাদের যাদের অর্থাৎ যে সমস্ত ভোটারের নাম লাস্ট যে SIR হয়েছিল দু হাজার দুই সালে, সেই লিস্টে নাম ছিল, অর্থাৎ যে ভোটারের ফর্ম ফিল আপ করছেন তার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তার ডিটেলসটা এই বাম দিকের ফিল আপ হবে এবং তার ক্ষেত্রে ডান দিকের অংশটা ফিল আপ হবে না। অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার তালিকায় তার নাম যদি থেকে থাকে তবেই কিন্তু বাম দিকের অংশটা ফিল আপ হবে। যাদের লাস্ট SIR দু হাজার দুই সালে হয়েছিল সে সময় নাম ছিল, তখনই কিন্তু বাম দিকের অংশটা ফিল আপ হবে, নচেত কিন্তু হবে না। তখন কিন্তু যদি নাম না থাকে তখন কিন্তু এই যে ডান দিকের যে অংশটা সেই অংশটা ফিল আপ হবে। পরে আসছি যে ডান দিকের অংশটা কখন ফিল আপ হবে, কাদের ফিল আপ হবে, কীভাবে ফিল আপ হবে। প্রথম প্রথমে বাম দিকের অংশটা ডিটেলস, বাম দিকের ডিটেলসটা কারা ফিল আপ করবেন? যারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে SIR লাস্ট যে SIR হয়েছিল সেই সময় ছিল, নাম ছিল, তাদের ক্ষেত্রে এই অংশটা ফিল আপ হবে। এখানে লেখা আছে সর্বশেষ যে SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল লাস্ট SIR এর সময়, তখন এই বাম দিকের অংশটা ফিল আপ হবে। প্রথমে যেটা আছে নির্বাচকের নাম, অর্থাৎ ভোটারের নাম, অর্থাৎ দু হাজার দুই সাল অনুযায়ী এই সমস্ত তথ্যটা ফিল আপ হবে। অর্থাৎ দু হাজার দুইয়ের যে ডিটেলসটা ছিল সেই ডিটেলসটা এখানে ফিল আপ হবে। তখন যে লাস্ট SIR হয়েছিল সে সময় নামটা এখানে আপনাকে ফিল আপ করতে হবে। দু হাজার দুইয়ের যে লাস্ট SIR হয়েছিল সে সময় নাম, সে সময়কার নামটা যা আছে দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী তা দেখে বসাবেন। যদি উপরের ভোটারের এবং এপিক নাম্বার মিলে যায় তাও হতে পারে। অনেক সময় দেখা যায় দু হাজার দুইয়ের ভোটার লিস্টের যে এপিক নাম্বার এবং দু হাজার পঁচিশের যে ভোটার লিস্টের এপিক নাম্বার নাও মিলতে পারে। অনেক সময় ভোটার নম্বরটা আপডেট হয়ে চেঞ্জ হয়ে যায়। পূর্বে ভোটার লিস্টের নাম দেখবেন ডাব্লিউবি দিয়ে শুরু, বর্তমানে সেই ভোটারগুলো চেঞ্জ হয়ে জেড এইচ এক্স বা আইটিজি দিয়ে শুরু হচ্ছে। তো পূর্বের ভোটার কার্ডের সঙ্গে নাও মিলতে পারে। তো এখানে দু হাজার দুইয়ের যে নামটা আছে সেই নামটা এখানে লিখবেন। বেশিরভাগ ক্ষেত্রে নামের তো পরিবর্তন হয় না, তো নাম দেখে লিখবেন। এরপরে এপিক নাম্বার, এপিক নাম্বারটা চেঞ্জ হয়ে যেতেও পারে, যেটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে সেটা দেখেই কিন্তু লিখবেন। দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যা আছে এপিক নাম্বার চেঞ্জ হয়ে সেটা কখনোই এখানে নিচের পোর্শনটাতে লিখবেন না। এটা নিচের যে পোর্শনটা এটা শুধুমাত্র দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী ফিল আপ হবে। দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আপনি কোথায় পাবেন এ নিয়েও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি, আপনি চাইলে সেখান থেকে ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নিতে পারেন যে আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে কি না। এখানে এপিক নাম্বার লিখবেন যদি থেকে থাকে। অনেক সময় দু হাজার দুইয়ের ভোটার লিস্টে অনেকের এপিক নেই, যদি থাকে তাহলে লিখবেন, আর নচেত কিন্তু লেখার দরকার নেই। এপিক নম্বর দু হাজার ভোটার লিস্টে আলাদা হতে পারে। পূর্বে অনেকের votercard নম্বর আলাদা ডাব্লিউবি শুরু হতো, বর্তমানে সিস্টেম অনেক চেঞ্জ হয়ে সেক্ষেত্রে দু হাজার দুই সালে যেটা ছিল সেটাই কিন্তু এখানে লিখবেন, কখনোই দু হাজার পঁচিশের ভোটার নাম্বারটা লিখবেন না। এরপরে আত্মীয়র নাম, রিলেটিভের নাম যেটা পূর্বে ছিল, এখানে যে নামটা যার নামটা লিখলেন তার বাবা বা অভিভাবকের নাম যেটা ভোটার লিস্টে আছে বা যদি মাতার নাম থেকে থাকে তো মাতার নামটা এখানে আপনাকে লিখতে হবে। যেটাই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে সেটাই কিন্তু এখানে আত্মীয়ের নামের ঘরে লিখবেন দেখে। আর সম্পূর্ণটা কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখেই ফিল আপ হবে। এবার যার নামটা লিখলেন তার সঙ্গে ভোটারের কি সম্পর্ক, যদি পিতা হয়ে থাকে তাহলে পিতা লিখবেন, আর যদি মাতা হয়ে থাকে তাহলে মাতা লিখবেন। এরপরে জেলা, অর্থাৎ কোন জেলায় দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম ছিল সেই জেলাটা এখানে উল্লেখ করতে হবে। এরপরে রাজ্যের নাম, অর্থাৎ ওই সময় কোন রাজ্যে নাম ছিল। অনেক সময় দেখা যায় যে পার্শ্বে প্রতিবেশী উড়িষ্যা বা ঝাড়খণ্ড থেকে অনেকে এসছে, তার রাজ্যের নামটাও সেই হিসাবে উল্লেখ আছে। তো আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে এখানে রাজ্যের নামটা উল্লেখ করে দেবেন। বিধানসভার ক্ষেত্রের নাম, অর্থাৎ দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট নাম ছিল সেটা কোন বিধানসভার, তার নামটা এখানে লিখতে হবে। দেখবেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টের উপরের দিকের অংশটিতে বিধানসভার নাম এবং নম্বর লেখা আছে, সেটা দেখেই ঠিক এরকম দেখেই কিন্তু এখানে লিখবেন। এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, ওই নাম ও নম্বর এখানে নিচে ঘরে বসাবেন। এরপরে অংশ নম্বর, অর্থাৎ দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা তার কত নম্বর অংশ বা পার্ট নম্বর সেটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে তার নামটি আছে সেই ক্রমিক নম্বরটা এখানে বসাতে হবে। তবে বাম দিকের অংশটা পুরোপুরি ফিল আপ করতে হবে। এই গেল আপনার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম যদি থেকে থাকে তখন এই বাম দিকের অংশটা ফিল আপ হবে। সেক্ষেত্রে ডান দিকের যে অংশটা তার ফিল আপ হবে না, এটা আর কিছু করার দরকার নেই। এইভাবে ফর্মটা ফিল আপ করে নেওয়ার পরে নিচে সিগনেচার করবেন, এই যে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের, আর আপনি যদি সই করতে পারেন সই করে দেবেন, আর যদি না পারেন টিপ দিয়ে দেবেন। এরপরে নিচে BLO ফর্মটাতে কাউন্টার সাইন করবে এবং এই ফর্মটা আপনাকে BLO কে জমা দিতে হবে। এবারে আসি, আপনার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তালিকায় ছিল না, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি নাম না থাকে তখন কিন্তু বাম দিকের অংশটা ফিল আপ করতে পারবেন না, তখন ডান দিকের অংশটা ফিল আপ করতে হবে। তো এই ডান দিকের অংশটা কিভাবে ফিল আপ করবেন, এখানে উপরে বলাই আছে যে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে, অর্থাৎ যে ভোটার তার নাম নেই, তাই বাম দিকের অংশটা ফিল আপ হচ্ছে না, তখন ডান দিকের অংশটা ফিল আপ হচ্ছে। এই কারণে যে ভোটার তার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ছিল না, সেক্ষেত্রে সে সময় হয়তো ভোটারের নাম তালিকায় উঠেনি বা বয়স হয়নি, সেই কারণেই তালিকায় নাম ওঠেনি। সাধারণত চল্লিশ প্লাস হয়ে থাকলেই তখন কিন্তু নাম উঠতো, অর্থাৎ চল্লিশের নিচে যদি কারো বয়স থাকে তখন কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকবে না।
তখন সেক্ষেত্রে ইলেক্টর বা ভোটার নির্বাচক বা ভোটারের রিলেটিভ বা আত্মীয়ের কারো নাম এখানে কারো না কারো নাম ভোটার লিস্টে দু হাজার তালিকায় থাকবে, সেটা বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমা কারো হয়ে থাকতে পারে, কারো নাম থাকতে পারে। তাদের সঙ্গে যে রিলেশনটা সেটাই ডিটেলস, তারই ডিটেলস এখানে বসাতে হবে। যদি বাবা মা থাকে তাহলে বাবা মার ডিটেলসটা এখানে বসাতে হবে। সেটাই দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা খুঁজে দেখবেন যে লাস্ট SIR ছিল তখন যে ভোটার তার বাবা বা মার নাম আছে কিনা, যদি থাকে তখন তার বাবার ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। সে প্রথমের ঘরটাতে নামের জায়গায় তার বাবার নামটা লিখবেন। যদি বাবা না থাকে, মার যদি নাম থাকে তাহলে মা লিখবেন। যদি বাবা মা না থাকে তখন ঠাকুরদা বা ঠাকুমার নামটা লিখবেন। যে ভোটার তার বাবার নাম ছিল, ভোটারের নাম দু হাজার দুইয়ের তালিকায় ছিল না, তার বাবার নাম ছিল, যেহেতু ভোটার কম বয়সী তাই তার নাম ছিল না, তো বাবার নামটা এখানে লিখে দিলাম। বাবার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এরপরে এপিক নম্বরটা, অর্থাৎ দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টে এপিক নম্বর যদি থেকে থাকে ঠিক আগের মতোই দু হাজার এই এই দুটো জিনিসেই কিন্তু এই দুটো অপশানেই বা দুটো ঘরেই কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী ফিল আপ হবে। অর্থাৎ তার বাবার যে এপিক নাম্বার যদি থেকে থাকে তাহলে বসাবেন, আর যদি না থাকে বসানোর প্রয়োজন নেই। এরপরে আত্মীয়ের নাম, অর্থাৎ বাবার যার নামটা এখানে লিখলেন তার পিতা বা মাতার বা অভিভাবকের নাম যেটা ভোটার লিস্টে আছে তার নামটা এখানে লিখতে হবে। যদি হয়ে থাকে তাহলে পিতার নামটা লিখবেন, মাতা হয়ে থাকলে মাতার নামটা লিখবেন। ভোটার লিস্টে যা আছে সেটা কিন্তু এখানে আপনাকে দেখে ঠিকঠাক করে লিখতে হবে। এরপরে তো আপনি লিখে দেবেন। এরপরে তার সঙ্গে তার কি সম্পর্ক, অর্থাৎ যদি পিতা হয়ে থাকে পিতা লিখবেন, আর যদি মাতা হয়ে থাকে মাতা লিখবেন, যদি ঠাকুরদা হয়ে থাকে তাহলে ঠাকুরদা লিখবেন। এখানে তার সঙ্গে যার সম্পর্কটা সেটা কিন্তু এখানে উল্লেখ করবেন। এরপরে জেলা, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে নাম আছে তা কোন জেলায় ছিল সেটা লিখবেন। এরপরে রাজ্যের নাম ঠিক আগের মতোই লিখবেন। এরপরে ঠিক আগের মতোই বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুঁজলেই পেয়ে যাবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে বিধানসভার ক্ষেত্রের নাম এবং নম্বরটা পেয়ে যাবেন, সেটা এখানে বসাবেন। এরপরে অংশ নম্বর, অংশ নম্বর হচ্ছে দু হাজার দুই যে অংশ নম্বর বা পার্ট নাম্বার, সে অংশ নম্বরটা এখানে বসাবেন এবং তার নামটা কত নম্বর সিরিয়াল আছে ওই অংশ নম্বরের বা বুথের সেটা এখানে ক্রমিক সিরিয়ালের নাম্বারের ঘরে বসাবেন। এইভাবে ডান দিকের অংশটা ফিল আপ হবে। ডান দিকের অংশটা ফিল আপ হবে কাদের? যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ছিল না, সেক্ষেত্রে তার কোনো রিলেটিভের নাম ডান দিকের অংশটাতে ফিল আপ হবে, অর্থাৎ তার সঙ্গে তার লিঙ্ক যে হবে, অর্থাৎ বাবা বা বাবা বা মাতার সঙ্গে তার লিঙ্কেজটার জন্য, লিঙ্ক করার জন্য এই ডান দিকের অংশটা ফিল আপ হবে, সেটা আপনাকে ফিল আপ করে জমা করতে হবে। অর্থাৎ বাম দিকের অংশটা ফিল আপ হবে যাদের নাম অর্থাৎ যে ভোটার তার নাম যদি দু হাজার দুইয়ের তালিকায় থেকে থাকে তখন বাম দিকের অংশটা, আর যদি দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ভোটারের নাম না থেকে থাকে তখন কিন্তু ডান দিকের অংশটা ফিল আপ হবে। এভাবে ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে নিচে আপনাকে কিছু ডিক্লারেশন আছে যে উপরে উল্লেখিত নির্বাচক, যে আমি উপরে উল্লেখিত ভোটার, আমি এবং আমার পরিবারের সদস্য অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, আমি নির্বাচন নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তের জন্য আবেদন করছি, আমি এ বিষয়ে সচেতন যে আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা বা অথবা সত্য বলে বিশ্বাস করি না। তা উনিশশো পঞ্চাশ সালে জন জনপ্রতিনিধিত্ব আইনে একত্রিশ নম্বর ধারা অনুসারে এক বছর পর্যন্ত কারাবাস, জরিমানা উভয় শাস্তিযোগ্য হিসাবে গণ্য হতে পারে। এরকম একটা ডিক্লারেশন আছে। এরপর আপনি এখানে সিগনেচার করবেন, ফর্মটা ফিল আপ করে আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেই অংশটি ফিল আপ করে এরপরে নিচে যদি সই করতে পারেন সই করে দেবেন, আর সই না করতে পারলে টিপ দিয়ে দেবেন। এরপরে BLO নিচের পোর্শনটাতে কাউন্টার সাইন BLO সিগনেচার করবেন এবং এই ফর্মটি আপনার কাছ থেকে BLO নিয়ে যাবেন একটি, এবং একটি আপনার কাছে জমা থাকবে। এই হলো BLO রা প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি যে ফর্মটি দিয়ে আসছে, বাংলায় যে ফর্মটি নির্বাচন কমিশনের নতুন যে ফর্ম বাংলায় যে ফর্মটি বাড়ি বাড়ি দিয়ে আসছে, যেটা আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনি কিভাবে ফিল আপ করবেন পুরো প্রসেসটাই আজকের ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিলাম, যে ফর্মটির কোন অংশ কারা ফিল আপ করবেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থাকলে কীভাবে ফিল আপ করবেন এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি নাম না থেকে থাকে কীভাবে ফিল আপ করবেন, পুরো প্রসেসটাই দেখালাম আজকের ভিডিওটিতে। আর দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনি কিভাবে ডাউনলোড করবেন আপনার কাছে যদি না থেকে থাকে, বা নাম খোঁজার জন্য আপনার যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল কিনা, এই নিয়ে অলরেডি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়া ডেসক্রিপশন বক্সে তার আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এই হলো SIR এর যে গণনা ফর্ম, যে বাংলার যে ফর্ম, তা ফিল আপ করার সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.